Dhupguri শহরে ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নেমে ব্যবসায়ীদের ক্ষোভের মুখে পড়ল পুরসভার কর্মীরা। দুপক্ষের তর্ক বিতর্কে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। মঙ্গলবার ধূপগুড়ি ট্রাফিক পুলিশ এবং ধূপগুড়ি পৌরসভার কর্মীরা চুরিপট্টি এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামে। এদিন ব্যবসায়ীদের প্রথম পর্যায়ে বলা হয় যাতে দোকানের বাইরে সরঞ্জাম রেখে যাতে কোনোভাবেই মানুষের চলাচলের রাস্তা দখল না হয়। আর এই কথা বলতে গিয়েই বিক্ষোভের মুখে পড়েন পুলিশ এবং পৌরসভার কর্মীরা। ধূপগুড়ি পৌরসভার অন্তর্গত বিডিও রোড এবং চুরিপট্টি এলাকায় ব্যবসায়ীরা ফুটপাত দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে পথচলতি সাধারণ মানুষকে। ধূপগুড়ি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বারবার ব্যবসায়ীদেরকে রাস্তার দুপাশে ফুটপাত ফাঁকা করতে বললেও তারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ না করায় ধূপগুড়ি পৌরসভার কর্মীদের নিয়ে অভিযানে নামে ধূপগুড়ি থানার ট্রাফিক পুলিশ। চুরিপট্টি এলাকায় ব্যবসায়ীদেরকে দখলমুক্ত করার বিষয়ে বলতে গেলে বিক্ষোভ শুরু করেন তারা।
তারা এসে বললো যে একটু চাপিয়ে যদি লাগানো যায় সেরকম, কিন্তু সেইটা অনেক আগেই বলা হয়েছিল। আমরাও বলেছিলাম যে আমরা পিছাবো, কিন্তু আমি যদি পিছাই আমার সামনের দোকানদার একটু বাড়িয়ে দেবে, তা আমি সেক্ষেত্রে আমাদের তো কিছু করার নেই, আমাদেরকেও সেমভাবে একটু আগিয়ে দিতে হবে।
কি চাচ্ছেন এখন?
পৌরসভার থেকে বলে গেল যে মিটিং করবে, বসবে, তারা সবাই মিলে একসাথে বসবে, ব্যবসায়ী, পৌরসভা, পুলিশ প্রশাসন একসাথে সবাই বসবে। এখন তারপরে দেখা যাক এখন কী হয়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি শুধু চুরিপট্টি না, চুরিপট্টির বাইরেও অনেক জায়গা আছে যেগুলো সেম এরকমই আমাদের মতন, আমাদের যেমন এরকম জায়গা এরকমই আছে, সেগুলো ক্লিয়ার হোক, চুরিপট্টিও ক্লিয়ার হোক, একসাথে তাহলে ভালো হয়। না, আমরা তো আছি, আমরা তো সবসময় আছি, আমরা প্রত্যেকটা ব্যবসায়ী আমরা আছি, যাতে আমাদের একটা নির্দিষ্ট সীমারেখা হোক, আমাদের সেই সীমানা করে দিক পৌরসভার থেকে, আমরা অতটুকুনি লাগাবো, তার বাইরে আমরা আসবো না। সেটা আমরা অনেক আগের থেকে আমরা পিছিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা আমি পিছালে তো হবে না, আমার দোকানের সামনে যে দোকান আছে সে তো বাড়িয়ে দিচ্ছে, তা সেক্ষেত্রে আমি পিছনে থাকবো, সে আগিয়ে দেবে, সেটা তো হয় না না। তা সেজন্য এটার কোনো সুরাহা হচ্ছিল না। তা পৌরসভার থেকে আসলো, কথা বললো, এখন দেখা যাক তারা সবাই।
পৌরসভা কর্তৃপক্ষের তরফ থেকে ব্যবসায়ীদেরকে দখলমুক্ত করার জন্য জানিয়ে দেওয়া হয়েছে। ব্যবসায়ীরা যদি দখলমুক্ত না করে আইনত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পৌরসভা কর্তৃপক্ষ।
উন্মুক্ত রাস্তা ছিল।
এখন ওই দোকান কি আছে? মানে ওই উন্মুক্ত আছে?
কে
ওই
ওই অবস্থা আছে
সেটা দেখতেই পাচ্ছেন আপনারা,
উন্মুক্ত ওই অবস্থা আছে? তো
না?
আপনাদের চোখ ইয়ে আছে না, আমরা চুপ করে নাই তো।
এতদিন থেকে আপনারা চুপ করে থাকলেন কেন তাহলে?
আমরা কর্মচারী, আমাদেরকে বলা হয়েছে দেখার জন্য ব্যাপারটা, আমরা দেখতে আজকে আসছি, ঠিক আছে।
হ্যাঁ, ও আজকে শুধু দেখতেই আসছেন?
দেখতে বলতে আমরা সবাইকে নক করলাম, অনুরোধ করলাম সবাইকে। তারপরে প্রশাসন আছে, আমাদের মিউনিসিপ্যাল অথরিটি আছে, ব্যবসায়ীরা আছে, কিন্তু প্রশাসনিকভাবে আজকে আমরা আসছি। আমরা সবাই কাছে রিকোয়েস্ট করছি যে রাস্তাটা একটু বড় করা হোক, একটু চওড়া যাতে থাকে সেভাবে দেখা হোক। আর সেটা তো আমরা প্রশাসনের সাথে সেই আলাপ আলোচনা তো চলছে, এবং সেটা যাতে সবাই মিলে মানে একদম সবাইকে নিয়ে।
ব্যবসায়ীদের যুক্তি কি?
ব্যবসায়ীরা বলছে দাদা মানে এনাদের যুক্তি কি, এনারা বলছে যে আমরা দেখছি ব্যাপারটা, দেখছি এরকম আপনার যে কোনো একটা জিনিস সমাধান করতে সবারই ভূমিকা লাগবে, সমস্যা সমাধানের জন্যই আমরা এসেছি। এবার ব্যাপারটা হচ্ছে আমরা আজকে প্রশাসন আমরা ইয়ে সবাই এলাম, আমরা আলাপ আলোচনা করছি, দেখছি, এবং দেখার পরে আমরা হাটের দিনটা চুজ করছি, আমরা যদি হাটের দিনে প্রকৃত পরিস্থিতি কী হয়, তারপরে ওনাদেরকে আমরা বললাম।
পরবর্তীতে কি আইনি পদক্ষেপ হবে?
দেখুন না, ওয়েট করুন, দেখুন।
Rctv Sangbad, dhupguri.